ভোলা মাছের সাথে কাঁকড়া উঠছে একই সাথে, দোন কাঁকড়ার দোন দিয়েছি আমরা, ঠিক আছে?
ও
জ্যান্ত মাছ কেটে এই বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, তোলো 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 তোলো, বড় ট্যাংরা কিন্তু এগুলো সব থেকে বড় মনে হয়।
ওয়াও, অ্যামেজিং, ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
দেখো। নমস্কার বন্ধুরা, Sundarban ওয়ান পয়েন্ট জিরোতে সবাইকে স্বাগত। তা বন্ধুরা চলে এসেছি আজকে একদম নাইটে Fishing করব, আজকে বসির ভিডিও করব। দেখিয়েছি খয়রা জাল পেরেছিলাম, আর চিংড়ি মাছও পড়েছে, কটা পাঁচশো মাছও পড়েছে।
হুম, বহুত বহুত চিংড়ি মাছ পেয়েছিলাম।
আর আমাদের আরেকটা ভাই আছে শুভেন্দু ভাই আর প্রিয়াংশু ভাই, ওরা দুজন একটু চিংড়ি মাছ ধরতেও গেছিলো, তা ভালোই চিংড়ি মাছ পড়েছে। তা এখন বেশি কথা বলবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আগে আমরা চারটা গাঁথবো, তারপরে বসিটা করবো।
আগে হুম
চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক, চলো।
শুরু করা যাক, চলো।
বন্ধুরা আমাদের কিন্তু অলরেডি চার গাঁথা শুরু করে দেওয়া হয়েছে। এই যে চার গাচ্ছে, এই শুভেন্দু ভাই আছে,
এ এমা ধর
এই শুভেন্দু ভাই চার গাচ্ছে, আর এদিকে সুমাও গাচ্ছে, একদম চিংড়ি মাছ, এই যে ব্যাগ ভর্তি চিংড়ি আর একদম।
বড় বড় চিংড়ি মাছ
আর এর ভিতরে এই যে পাঁচশো সাইজ দেখুন, এই যে গান্ধী পার্শে। তো যাই হোক বন্ধুরা, আমরা চারটা গেঁথে নেবো। বন্ধুরা আমাদের চার গাঁথা কিন্তু পুরো কমপ্লিট। এই যে চার চিংড়ি মাছের চারই সব দিয়ে দিয়েছি আজকে, সাদা মাছ দেইনি। বলো একদম রেডি?
দাদা রেডি হয়ে গেছে কিন্তু। হুম চলো
তো চলো বন্ধুরা, যেখানে বড়শিটা ফেলবো সেখানে আমরা পৌঁছাই। বড়শিটা ফেলার সময় তখন আবার দেখা হচ্ছে।
চলো।
বন্ধুরা আমরা বড়শি ফেলা কিন্তু শুরু করে দিলাম এখান থেকেই একদম।
ও দিয়ে ফেলা দিচ্ছ না?
হ্যাঁ,
ঠিক আছে।
এই যে জল এখানে পেয়ে গেছে নাকি না পাইনি এখনো? এই যে শোল খুলছে, ব্যাস এবার পেয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, বড়শি তো আমরা এখান থেকেই ফেলা শুরু করে দিয়েছি। জ্বর সবে লেগেছে, বুঝলে তো প্রিয়াংশু ভাই, জ্বর সবে মাত্র লেগেছে, হ্যাঁ খুব বেশি দেরি হয়নি।
হুম সবে লেগেছে।
মাঝি ভাই তুমি ঠিক করে নিয়ে যাও এক লেভেল ভাবে, ঠিক আছে? তা বন্ধুরা আমাদের কিন্তু এই জাল পেতেছিলাম, সেখানে কিন্তু খয়রা মাছ খুব কম পড়েছে, আর চিংড়ি মাছের চার আছে। আর দেখা যাক আজকে কি মাছ পড়ে। প্রিয়াংশু ভাই কি বলো, কেমন হবে বলো?
হুম পড়বে মাছ পড়বে।
পড়বে তো?
হুম
আর আজকে কিন্তু আমাদের নতুন দুজন লোক এসছে আমাদের সাথে, মানে দুজন ভাই এসছে ঘুরতে আমাদের সাথে, তো তারা কিন্তু ভিতরে আছে, ঠিক আছে? আর দেখাবো, আমরা বড়শিটা ফেলে নিই আগে, তারপরে সবাইকে দেখাবো। আর যাই হোক বেশি কথা বলবো না, যেহেতু এখন রাত হয়ে গেছে অনেক, বেশি কথা বলাটা ঠিক হবে না। যাই হোক বড়শিটা ফেলে নিই আমরা, তারপরে আমরা
আর কুড়িটা
আর বেশি বাকি নেই, পনেরো কুড়িটা বড়শি বাকি আছে। তা যাক বড়শিটা মোটামুটি ভালোভাবে বড়শিটা ফেলা হয়ে গেল। এইবার হ্যাঁ দুর্গা দুর্গা করে ভালোভাবে বড়শিটা ফেলা হয়ে গেল। এবার আমরা পুরো পাক্কা এক থেকে দেড় ঘন্টা পরে আমরা বড়শিটার কাছে আসবো আবার বড়শিটা তুলতে।
তারপরে দেখা যায় কি
হ্যাঁ কি মাছ পড়ছে।
মাছ তো হবে অবশ্যই।
কিন্তু কিন্তু আরও একটা প্রোগ্রাম আমরা ভেবেছিলাম বুঝলে তো, যে ভাত টাত খেতে হবে, কিন্তু তো কাঠটা কম।
কি দা নো প্রবলেম।
এই তো কাউন্টিং হচ্ছে, চলে যাও বসি। চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু একদম সেই লেভেলের সাইজ, পুরো চাপড়া চিংড়ি দেওয়া হয়েছে, মানে মাছে মজা করে খাবে, বুঝলে তো?
চোখা লেভেল না দাদা। হুম, আরে ধরেছি কষ্ট করে,
ঠিক আছে, একদম প্রচুর কষ্ট হয়েছে, গদের ভিতরে ঢুকে ঢুকে গিয়ে তোমার ধরা হয়েছে, প্রচুর কষ্ট, কিন্তু চাপড়া চিংড়ি দেওয়া, সেই হিসাবে মাছ পড়ো কিন্তু তোমরা ভালোভাবে খেও মজা করে
আর মজা করে পড়ো।
একদম। এই যে গ্রাফি পড়ে গেছে একাই, দেখো বসির দিকে দেখে নাও।
ও দি
এই যে শোল ধরো, শোল ধরো, শোল ধরো, লাইট বানতে হবে। এই যে আমাদের বন্ধুরা লাস্ট গ্রাফি পড়ে গেল। এবার আমরা আমাদের ডিস্কো লাইটটা জ্বালাবো, জ্বালিয়ে দিয়ে দেবো একদম সিগন্যাল লাইট।
ডিসপ্লেটে হুম
এই যে আমাদের সিগন্যাল লাইট, এই যে,
এটা রেডিও করনি
এই তো রেডি, পুরো পা শুধু গিট দিলেই হবে তোমার, জ্বালিয়ে দিয়েছি পুরো আমি,
কেন? সেই শোলটা কই? রেডি যে
কমপ্লিট।
দাও
ছেড়ে দাও, চলে যাও মা। মা পড়িস, প্রচুর কষ্ট করে চার জোগাড় করে দিলাম,
কি জোয়ারে পড়েছে বসিটা?
পড়িস পড়িস।
কি মনে হচ্ছে?
চলো এবার একটা কুলে যাই, বুঝলে তো, একটা কুলে গিয়ে দাঁড়াই, এটা তো মাঝ নদী।
হুম চলো
তা যাই হোক বন্ধুরা, আবার বসির কাছে দেড় থেকে দু ঘন্টা পরে আবার ফিরে আসবো। এটা বড় একটা নদী, সেই নদীর মাঝখানে আমাদের গ্রাফি পড়েছে। এবার যাব কুলে গিয়ে দাঁড়াবো, তারপরে আবার দেড় থেকে দু ঘন্টা পরে আবার আসবো বসির কাছে। বন্ধুরা আমাদের বসি কিন্তু ওই যে শোল দেখা যাচ্ছে টিপ টিপ করছে, আর আমরা এখানে বসে আছি। এই যে প্রিয়াংশু ভাই, আর যে বলছিলাম দুজন ভাই এসছে, এই যে নতুন এরা দুজন এসছে। আর আমাদের এদিকে আমরা বসি ফেলার পরে এখানে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, মানে রান্না হচ্ছে। এই যে একদম খিদে লেগে তো যাবে, রাত দশটা এগারোটা বেজে যাবে, যার জন্য আমাদের খেতে হবে।
খিদে লেগে গেছে না?
এই যে থালা ভর্তি মাছ, এখানে ভোলা মাছ আছে, পার্শে মাছ আছে, আর এই যে আলু দিয়ে তরকারি হবে।
জম্পেস করে খাও দাদা।
হ্যাঁ খাওয়া তো খাওয়া লাগবেই।
আদা রসুন পেঁয়াজ।
আর এই আদা রসুন পেস্ট করা হচ্ছে, আর আমরা এবার মাছের ঝোলটা করা হবে। কি রান্নি কাটা হবে তো?
হুম, দেখা যাক দেখি কতদূর হয়।
পাটা চালা দাও, লম্বা তোমার তো দারা সিং পা।
মানে লাস্ট ফিনিশিং।
Last finishing.
যাই হোক বন্ধুরা, আমাদের একদম তরকারিটাকে সব রেডি করা হোক, ভাত টাত রেডি করা হোক, খাওয়া দাওয়া করে কিন্তু আমাদের বসির কাছে যেতে হবে কিন্তু, বুঝলে তো?
হুম হুম
একদম
কেন বসির টাইম হয়ে যাচ্ছে, আর চিংড়ি মাছের চার বেশি সময় রাখাও যায় না, ঠিক আছে? এক এক ঘন্টা তাই বেশি হয়ে যায়, সেখানে আমাদের রাখতে হবে, যেহেতু এখন গোন জলের টান খুব।
এক ঘন্টা।
আমরা খাওয়া দাওয়া করে তারপরেই যাবো বসির কাছে।
Ten minutes later.
বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট, এবার আমরা খাওয়া দাওয়া করবো। এই যে ভাতও রেডি। এই যে এদের তিনজন, হ্যাঁ তোমরা শুরু করে দাও, শুরু করে দাও।
খাওয়া শুরু করে দিচ্ছি দা। হুম,
ওই দেখ।
কেমন লাগছে কি গরমের ভিতরে?
দাদা এখনো খায়নি প্রথম।
ও খেয়ে দেখো না এখনো? এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
হুম
আর এখন প্রায় রাত সাড়ে দশটা বাজে। আমরা এই খাওয়া দাওয়া করেই আমরা বসিটা তুলতে যাব। ওই যে আমাদের সিগন্যাল লাইট জ্বলছে টিপ টিপ করে। আর আজকে থালা কিন্তু সমস্যা আছে, যার জন্য আমাদের হাঁড়ি আর কাবলায় খেতে হবে নাকি?
হুম,
দিয়ে দাও, তুমি ভাতটা নিয়ে নাও, কিসে নেবে?
ওদের ভাত দিইনি, ওদের ভাত দিইনি।
এই ভাত কে কে নেবে? ভাত আগিয়ে দাও তাড়াতাড়ি, তারপরে তরকারি ঢেলে দিলে আর ভাত পাবে না কিন্তু। কি কেমন লাগছে বলো?
হুম হুম, ভালো ভালো।
ভালো? কেমন লাগছে? ভালো লাগছে?
হুম,
তো যাই হোক তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে বসিটা তুলতে যেতে হবে, টাইম হয়ে গেছে অনেক।
বাড়ি যেতে হবে, অনেক দূর বাড়ি।
একদম হ্যাঁ, বাড়ি যে তোমাদের তো অনেক দূরে, আমাদের বাড়ি থেকে এদের বাড়ি প্রিয়াংশুর বাড়িতে অনেক দূরে।
হুম,
তো যাই হোক বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে।
একদম একদম।
লবণটা দাও,
Five minutes later.
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তার মধ্যে হঠাৎ আবার একটু বৃষ্টি আসলো। এখন যাচ্ছি আমরা ছোলের কাছে, বড়শিটা তুলবো। আর বৃষ্টি অলরেডি পড়ছে,
টিপ টিপ করে।
হ্যাঁ টিপ টিপ করে পড়ছে, এই তো দেখাও যাচ্ছে মোবাইলে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা বড়শিটার কাছে যাই, বড়শিটা তুলি, তারপরে দেখাবো মাছ আসলে নাকি।
হুম, চলো। হুম,
একদম এই যে আমাদের ছোলের কাছে চলে এসেছি, পেয়েছো? তোলো, হ্যাঁ স্ট্যান্ডে নিয়ে এসো,
বেঁধে রেখে দাও, বেঁধে রেখে দাও। বৃষ্টি কমছে যা,
ওদি গ্রাফে উঠে গেছে বন্ধুরা, গ্রাফে উঠে গেছে। এবার মাছ আসলে দেখাচ্ছি।
তলায় চলে গেছে ভাই,
নাও তোলো। এই যে ট্যাংরা, ছোটো ট্যাংরা নাকি?
হুম,
ট্যাংরাটা ছোটো নাকি?
হ্যাঁ ধর।
হুম, ছোটো ট্যাংরা।
এই শিং গজিয়েছে কেন দা?
শিং বলো কি, মাছের আবার শিং গজাচ্ছে?
হুম, এই যে এই যে,
দাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রাখো,
এ এ কি হয়েছে, বুড়ো হয়ে গেছে।
বুড়ো হয়ে গেছে না,
হুম, বয়স
বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ
কি কি গায়ে দিচ্ছে ঝালর?
ঝালট গায়ে দিছে। তো যাই হোক বন্ধুরা, আবার মাছ আসলে তখনই আবার দেখাবো।
আরটা
ভোলা মাছের সাথে কাঁকড়া উঠছে একই সাথে, দোন কাঁকড়ার দোন দিয়েছি আমরা, ঠিক আছে।
ও
জ্যান্ত মাছ কেটে
কোটা ফেলাচ্ছে তা?
কোটে ভোলা তো, কিন্তু দেখো মাছটা এখনো জ্যান্ত নড়ছে, কিন্তু লেজ নেই, খেয়ে নিয়েছে কাঁকড়ায়, দেখেছো?
হুম হুম কাঁকড়াটা কোথায়? এই তো।
ওই বসির দিকে লাইট মার।
ও বড় ট্যাংরা।
তোলো, ওই বাবা বাবা বাবা, সাবাস, তোলো, ছড়াও ছড়াও ছড়াও,
হুম আছে বাজার ধরতে হতো না তো পাইলা পায়ে।
পেয়েছো? দেখুন বন্ধুরা কত কষ্ট করে আমরা মাছ ধরতে হচ্ছে। দেখো অলরেডি বৃষ্টি পড়ছে, আমরা সব ভিজে গেছি। এই যে সব জল দেখো, জামা কাপড় ভিজে যাচ্ছে সব। প্রিয়াংশু ভাই মাছটা ছাড়াচ্ছে, দেখো সাইজের মাছ।
হুম দাঁড়াও তুমি,
মাছটা দেখাও দেখি। ও সুন্দর সুন্দর, রাখো, খুব শান্তভাবে রাখো, গায়ে যেন চোট না লাগে ওর, ঠিক আছে?
ঠিক আছে তো? একদম একদম। হুম
তো যাই হোক বন্ধুরা, বড়শি তোলা হচ্ছে, তার মধ্যে বর্ষাও এসে গেছে, বর্ষা পড়ছে অলরেডি। আর মাছ আসলে আবার দেখাবো। তো চলো বন্ধুরা,
এইটা জাত গাগরা।
ওদি মাছ আছে নাই?
এই তো মাছ, ট্যাংরা, প্রথম বৌনি, চলো।
ও বড় আছে,
এই তো খারাপ বড় না দেখাচ্ছি, বুঝলে তো?
আমি দেখাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
দাও লাইটটা ধরো তো ভাই।
ওই তো পুরো চোখা লেভেল,
হুম, দেখো উঠে দিচ্ছে। এই যে মাছ দেখেছো, প্রথম বনি কিন্তু।
বড় সাইজ আছে। হুম একদম একদম।
চলে যা। এই হ্যান্ডেলটা আমাদের ওই ব্যাগে ঢুকিয়ে দাও।
চলে যা, বারো কিলোটা মাল ভালো না।
ও বাবারে, অনেক বড় তো বৌদি, বিরাট বড় তো। ধরো ধরো ধরো, আস্তে। বাবারে, তোমার তো ঠিক করে থাকো, দাঁড়াও আস্তে, তোমার ধরতে দাও জিনিসটা।
কাঁটার মধ্যে পাগল সেই মাল একদম
ঠিক আছে তো? বড় বড় মাছ পাচ্ছি কিন্তু আজকে, মন একদম বিরাট খুশি। আর এদিকে বৃষ্টিও পড়ছে, সেই জন্য ছাতাও আছে।
তুমি কি ছাতা পরেছো?
এটা হচ্ছে নিউ টেকনিক্যাল ছাতা।
এই না কি মাছ, এই বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, তোলো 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 তোলো, বড় ট্যাংরা কিন্তু, এগুলো সব থেকে বড় মনে হয়।
ওয়াও অ্যামেজিং। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা।
দেখো, তোলো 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 তোলো।
দাঁড়াও,
ফোনটা দেই দিকে
ধর,
সব ভুলে যাচ্ছি।
ছাড়ো।
বন্ধুরা এত বর্ষা পড়ছে, বর্ষার মধ্যে ভিজে ভিজে সব কিছু করতে হচ্ছে। এখন রাত বারোটা বাজে, সবার চোখে ঘুম, তারপরে আবার মাছও উঠছে মোটামুটি ভালোই, আর বর্ষাও পড়ছে কিন্তু সেরকম।
দেখ টাকা টাংরা না তোর দেবো বাড়ি।
ছাড়িয়েছো?
দাঁড়াও ছাড়াচ্ছে।
এই দেখুন বন্ধুরা, যে কটা পড়েছে সব সাইজে, সব ভালো ভালো বড় বড় সাইজ।
হুম দাদা দেখছো তো, বহুত বড় বড় মাছ পেয়েছি বহুত।
কোথায় দেখো দেখি, এটা সব থেকে বড় না? সব থেকে বড় এটা একদম।
হ্যাঁ হুম যাও যাও।
হুম, এই দেখো সবার থেকে বড়।
আরে এইভাবে মাছ পড়তে থাকলে আমার বেশ বিরাট খুশি লাগে।
তা যা বিরাট খুশি তো লাগবে, কিন্তু বর্ষা পড়ছে যে ওই জন্য একটু অসুবিধা হচ্ছে।
মানে বর্ষা তো পড়ছে, এই তো ছাতা।
তো যাই হোক বন্ধুরা, মাছ আসুক আবার তখন দেখাবো।
আবার একটা মাছ
আর একটু ট্যাংরা ছাড়াও, তুমি তুমি শুধু ট্যাংরা ছাড়াও, বুঝলে তো?
আহ তিনটা চিকা। হ্যাঁ
তুমি শুধু ট্যাংরা ছাড়াতে থাকো
আরে ছাড়াবো মানে ছাড়িয়ে তো সেই মজা পাচ্ছিলাম। এ দাঁড়া, কোথায় পালাচ্ছিস?
নিচে ফেলো, গালচির মধ্যে হাত ঢুকিয়ে দাও।
দাঁড়া, আস্তে ভাবে ধরে নি, তারপরে তুই নকল ভাবে। ঠিক আছে তো,
একদম। ব্যাস রাখো বন্ধুরা, শুধু ট্যাংরা উঠছে বর্ষার মধ্যে, ভিজে ভিজে সব ভিডিও করা হচ্ছে, আর তার মধ্যে সবাই ভিজে যাচ্ছে, তার মধ্যে শুধু ট্যাংরাই উঠছে। তা উঠুক, দেখাবো আবার মাছ আসুক নাকি?
উঠতে থাকো, আমরাও আছি,
একদম
যত উঠবে তত তো আমাদের ভালো।
একদম, চলো।
বারো প্লেটে মাল ভালো না।
ও বাবারে, অনেক বড় তো বৌদি, বিরাট বড় তো। ধরো ধরো ধরো, আস্তে। আবারে তোমার তো ঠিক করে থাকো, দাঁড়াও আস্তে, তোমার ধরতে দাও জিনিসটা।
কাঁটার মধ্যে আর পাগল।
ঠিক আছে তো, বড় বড় মাছ পাচ্ছি কিন্তু আজকে।
সেই মাল একদম।
আছে ওই তো ট্যাংরা, তোলো। ও বাবা, তোলো তোলো, শুধু ট্যাংরা তোলো।
দেখো আমার পিঠে না যেন দেয়।
না না
তা তোমার তো ভুল সাইডে তোমার রাখা যাচ্ছে, তোমার রাখতে হতো এই সাইডে, সামনের দিকে রাখলে ওর ধরতে পারতে সুবিধা হবে ওর।
সব থেকে বাজে
নিচে নামাও, নিচে নামাও, নিচে না হলে দেখা যায় না।
এই তো,
হ্যাঁ রাখো রাখো, হ্যাঁ ব্যাস, ট্রে ভরে ফেলো দেখি, তা
ঠিক আছে তো, বহুত বহুত অনেক পেয়েছি।
ট্রে পুরো ভরে ফেলো।
হ্যাঁ মানে
বৃষ্টির ফোট কিন্তু বন্ধ নেই,
ওটা আনলিমিটেড, আর মাছও পড়বে আনলিমিটেড।
ওরা আনলিমিটেড না, বৃষ্টির ফোট পড়তেই আছে একদম। চলো,
দাঁড়াও দাঁড়াও, তুমি অত অস্থির হও না, অস্থির হও না, আমি আছি তোমাকে ছাড়ানোর জন্য।
কি একটা বাইরে উঠতিছে।
হুম এই যে
পাঙাশের মতো চেহারা দেখি ওর।
পাঁচের মতন তো হবে, সব আস্তে আস্তে হচ্ছে, বাচ্চা না, বড়গুলো ধরে নিয়েছে, বাচ্চা উঠবে, ওটা অন্য দড়ি।
হুম,
বেঞ্চ দেখে ছাড়াই বসতে হবে।
দেখো বন্ধুরা বড়শিতে কি উঠেছে, কেওড়া গাছের ডাল। হুম,
দাঁড়া আস্তে করে ধরি।
ও বাবা, ইয়ে অনেক জড়াই গেছে।
ये राती ये मौसम নদী কা কিনারা। এবার তুমি চলো, ফুল ফুটছে নদীর মাথায়।
উঁচু করে
ওই যে ট্যাংরা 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 ট্যাংরা, তোলো ট্যাংরা, ব্যাস সামনে যাও, ব্যাস ছাড়াও।
মাছ আছে আর একটা।
আরো মাছ, এই তো পরপর মাছ, তোলো ভাই। আবার বলছে মাছ আছে,
হুম, আনতে রেডি আছে তো?
একদম তোলো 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 তোলো, ব্যাস টেরে ভরে ফেলো না।
ফেলবো ফেলবো।
ওই তো এসে গেছে আবার মাছ, পুরো পরপর বসিতে মাছ। কোথায় মাছ কোথায়? এই তো ট্যাংরা, পুরো
ওয়া অ্যামেজিং।
জোড়ায় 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 বলো সেল হয়ে গেল।
ট্যাংরা সেল, জোড়ায় জোড়ায় মাছ। হয়ে গেল, হয়ে গেল সেল হয়ে গেল, শ্রাবণ মাসে ট্যাংরা সেল হয়ে গেল, হয়ে গেল।
শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে।
দ্বিতীয় সোমবার, এটা সোমবার না, এটা আজকে কি বার?
আজকে বুধবার।
আজকে বুধবার, শ্রাবণ মাসের দ্বিতীয় বুধবার, তাড়াতাড়ি চলে আসো।
এত স্বাদ কেন? এত ওদের ছেড়ে দিয়েছি কিন্তু, এত স্বাদ কেন ওরা?
স্বাদ খুব লাগছে না?
হুম
আমাদের লাইটের পাওয়ার শেষ,
আরে কিলো কিলো একশো আশি এদিকে হচ্ছে।
হুম, এরা গুলে যাচ্ছে আস্তে আস্তে।
একশো আশির কিলো কিলো
আচ্ছা বুধবার নাকি? সাইকেল চালা। ঘুম ঘুম পাচ্ছে আমার, বাড়িতে যেতে হবে আমাকে, সকালে যায় বাড়ি যেতে।
ওরে
হুম,
আচ্ছা, তুললে আর কি হবে?
গ্রাফি উঠে গেছে, তাহলে বসি শেষ নাকি?
হুম,
শেষ বা বিদায় রজনী।
পুরো বিদায় রজনী দিলাম।
তা বন্ধুরা ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বর্ষার দিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঘরে থাকবেন। আর আমরা মাছটা পেয়েছি মোটামুটি, এই যে মাছ,
আর বর্ষার জন্য অতটা ভিডিও করতে হয়নি, তাই কষ্ট করে একটুখানি দেখে নেবে আর একটু লাইক করে দেবেন।
একদম মানে এত জোরে বর্ষা চলে আসছে। আর সাবস্ক্রাইব করে দেবে।
হুম,
দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা টাটা দাও,
টাটা।
টাটা।
চলো বাড়ির দিকে রওনা দিই।
চলো রওনা দিই বাড়ির দিকে।
চলো।
এই কোন লে।
রাত কটা বাজে বলো তো?
হ্যাঁ বলো। রাত এখন একটা বাজে
একটা বাজে। ঠিক আছে, চলো বাড়ি থেকে রওনা দিই।
একদম।
হুম।
চলটা তোলো, চলটা তোলো।